শুধুমাত্রী আমরা সার গরু মোটা তাজা গরম খামারে এসেছি তো আমরা আজকে জানব যে বাজার থেকে একটি শুকনো হাডিসার সার গরু কিনে আনার পর সঙ্গে সঙ্গে কি খামারে ঢোকানো হয় নাকি বাইরে রাখা হয় না কি মানে কি পরিচর্যা করার পর কি চিকিৎসা করবার পর খামারের ভেতরে সেডে আনা হয় তো আপনার কাছে সেটাই জানতে চাচ্ছি যে আপনি বাজার থেকে যখন আপনি এই যে গরু কিনছেন মোটা তাজা করবার জন্য তখন কি সরাসরি বাজার থেকে নিয়ে এসে আপনারা এই শেডে নিয়ে আসেন নাকি তার আগে একটা ট্রিটমেন্ট দেন না আমি সরাসরি আসলে ঘরে ঢুকে না আগে বাইরে একটা আলাদাভাবে ওইখানে কোশল করায় পটাশ দিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আলাদাভাবে পাঁচ ছয় দিন বা সাত দিন এক কনারে রাখি বা বাইরে আর একটা ঘর আছে ওইখানে রাখি রাখার পরে ওইখান থেকে দশ দিন বা সাত দিন এর মধ্যে পরে আবার আসি এইখানে নিয়ে আসার পরে পনেরো দিন হইলেই দশ থেকে পনেরো দিন হইলে গরু ভেদ বুজে আপনার কৃমিনাশক ইঞ্জেকশন বা যেটাতে ট্যাবলেট লাগে সেটাতে ট্যাবলেট দিচ্ছি দেওয়ার পরে আপনার দুই দিন বা পাঁচ দিন পর থেকে আবার লিভার লিবারটনিকটা দেওয়ার এটা এটা আপনার পাঁচ দিন দিই পাঁচ দিন লিবারটনিক দেওয়ার পরে আপনার জিং দিই জিং জিংটা শেষ হওয়ার পরে আপনার আপনার ক্যালসিয়াম আছে ক্যালসিয়াম দিই আর এরপরেও যদি আপনার গরু যদি দেখা যাচ্ছে যে অসুস্থ অসুস্থ মনে হচ্ছে তাহলে ডাক্তারি কোনো ট্রিটমেন্ট নিয়ে বা যেটা ভালো হয় সেটা করার চেষ্টা করুন আচ্ছা তাহলে আপনি সরাসরি সেরে নিয়ে আসেন না না তার আগে একটা তাকে সে সে গরুটা সুস্থ আছে কি বা তার কোনো সমস্যা আছে কিনা না চেক করেন এবং সেই গরুটা যেন নিরাপদ অবস্থায় নিরোগ অবস্থায় আপনার সেটে ঢোকে তার জন্য এই ব্যবস্থাগুলো আপনি করেন আচ্ছা এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ সুদীমানুরী আপনারা যারা দেখলেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন